অনেকেই বলে শুনি যে মেয়েরা পারে না এমন কিছু নাই, মেয়েরা দুনিয়ার সব কিছু পারে। আমি বলি মেয়েরা বিয়ের পরে দুনিয়ার সব কিছু পারে। আমার বিয়ে হওয়ার পর থেকে আমার মনে হয় যে এমন কোনো কাজ নাই যেটা আমি পারবো না, এমন কোনো প্রেশার নাই যেটা আমি সামলাতে পারবো না। ঘুম থেকে উঠেই হালকা কুসুম গরম পানিতে একটু লেবু আর মধু মিশিয়ে নেই, এটা হচ্ছে গিয়ে আমার মর্নিং ড্রিঙ্ক। আমি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে হয়তো মশলা চা বা এরকম লেবু মধু পানি কিছু একটা খাই। অনেকে আমাকে আস্ক করে যে আপু এগুলো খেলে কি ওজন কমে? এগুলো খেলে ওজন কমে না, ওজন শুধুমাত্র ডায়েট করলেই কমে। এই ড্রিঙ্কসগুলো তোমাদের মেটাবলিজমটাকে একটু বেটার করে, ব্লোটিং কমায় পেটের, that's it, বা ডিরেক্টলি ওজন কমাতে কোনো হেল্প করবে না। এই সিজনে যাদের বাসায় আম গাছ আছে আমার মনে হয় তাদের ঈদ লেগে যায়, অনেক এক্সাইটেড থাকে তারা, তাদের মতো লাকিও আর কেউ নাই। ঢাকা শহরে ভাড়া বাসায় থাকি ভাই, আমাদের তো আর আম গাছ নাই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে অনেক আম গাছ আছে।
আগের দিন যেদিন ঝড় হয়েছিল সেদিন ফর্চুনেটলি আমি শ্বশুরবাড়িতে ছিলাম, ইলেকট্রিসিটি ছিল না, অন্ধকারে ঝড়ের মধ্যে সবাই আম কুড়িয়েছে। আমি কুড়াইনি, কিন্তু আমার কাছে এটা দেখেই অনেক বেশি ভালো লেগেছে। অনেস্টলি ছোটোকাল থেকে ঢাকায় বড় হয়েছি, এই সব এক্সপিরিয়েন্স তো আমার নাই, কখনোই ছিল না, কিন্তু এখন এরকম নতুন নতুন অনেক এক্সপিরিয়েন্স হয় বিয়ের পরে। এনিওয়েজ, এই কিউট জার্নালটা আমার কাছে এসেছে পিচি টার্টল পেজ থেকে, আর দেখতেই পাচ্ছ আমি আজকে অনেক এক্সাইটেড এই জার্নালটা নিয়ে। আজকে আমি এখানেই আমার টু do list লিখবো। এখানে আরও অনেকগুলো অপশানস ছিল, টেবিলস ছিল, সেলফ কেয়ারের অনেক পয়েন্টস ছিল। তো আমি আজকে কতক্ষণ ঘুমিয়েছি, কতটুকু পানি খেয়েছি, আমার মুড কীরকম, এই সব কিছু আমি এন্ট্রি করছিলাম। আজকে সেলফ কেয়ারের কোনটা কোনটা করা হয়েছে সকাল থেকে সেটাও এন্ট্রি করলাম, টু do list বানালাম। এই সব কিছু এতদিন ম্যানুয়ালি করতাম, হাতে লিখে লিখে ডায়েরির মতো লিখতাম আর কি, যে আমি কেমন ফিল করছি, সারাদিনে কি কি হয়েছে। কিন্তু এখন যেহেতু জার্নাল আছে তাহলে আমার আর এত কষ্ট করতে হবে না, খুব ইজিলি আমি জার্নাল এন্ট্রি করতে পারবো। খুবই ভালো একটা ইনিশিয়েটিভ এটা। তোমরা যারা সকালবেলা জার্নালিং করতে পছন্দ করো তারা ডেফিনেটলি পিচি টার্টল পেজটা ভিজিট করতে পারো। তারপরে আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আমার না খুবই চা খেতে ইচ্ছা করছিল, তাও আবার মশলা দিয়ে। তো এই তো দুইটা এলাচি দিয়ে আমি এখন একটা মশলা দুধ চা বানাবো। চিনি খাচ্ছি না, সো মধু দিয়ে বানানো হবে। এলাচটা একটু ছেঁচে তারপরে দুধে দিয়ে দিলাম। আর জার থেকে আগের চা পাতাটা সরিয়ে আমি আমার নতুন চা পাতা দিয়ে জারটা রিফিল করব। টিহান পেজ থেকে আমার কাছে এই চা পাতাটা এসেছিল, আর এটার স্মেলটা এত সুন্দর, এখন পর্যন্ত ট্রাই করা হয়নি, আজকে ফার্স্ট ট্রাই করব। সো আমি এখানে ওয়ান টি স্পুনের মতো চা পাতা দিয়ে দিলাম, আর দুধ নিয়েছিলাম আমি দেড় কাপের মতো, বেসিকলি থ্রি টেবিল স্পুনের মতো গুঁড়া দুধ মিশিয়ে দেড় কাপ পানিতে এক কাপ চা খুব ভালো মতো হয়। আর এখানে মধু নিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছ চায়ের কালারটা কি সুন্দর হয়েছে, আর সত্যিই চায়ের স্মেলে আমার পুরো ঘর ভরে গিয়েছিল।
এই চা পাতাটা ডিরেক্ট সিলেট থেকে এসেছে আমার কাছে। সো সিলেটের চা পাতা ঢাকায় বসে ট্রাই করতে ডেফিনেটলি তোমরা টি হান্ট পেজটা ভিজিট করবে। চায়ের স্মেল, কালার, টেস্ট সবই অনেক ভালো ছিল। চা খেতে খেতে একটু কাজ শেষ করলাম, আর অনেকক্ষণই কাজ করেছি। তারপরে চলে আসলাম কিচেনে, রান্না করতে হবে তাই। গরমকালে এখন ট্রাই করছি সবজি জাতীয় খাবার একটু বেশি খাওয়ার। মাছের সাথে সবজি বা সবজি আলাদাভাবেও রান্না করি। আগে না আমি গরমকালের সবজি একদমই খেতাম না, করলা, পটল এগুলো আমার একটুও পছন্দ ছিল না। আমি খালি শীতকালে ফুলকপি, শিম, লাউ শাক এগুলো পছন্দ করতাম। কিন্তু বড় হওয়ার পর থেকে আমি খাবার আর অত বাছি না, আমি সব কিছুই খাই। করলাও খাই, পটল, চিচিঙ্গা, ঝিঙা, যত জাত আছে পটলের এখন সবই খাই। এখানে আমি একটু মাছ ভাজা করছিলাম, ছোট মাছ ভেজেছি তরকারিতে দেওয়ার জন্য, আর দুইটা রুই মাছের টুকরা ভেজেছি আমি আজকে মাছের ভর্তা বানাবো এই জন্যে। তো এখানে আমি দুই চুলায় একসাথে দেখো কীরকম করে তাড়াতাড়ি করে রান্না করে ফেলছি। রান্না তো আমি বিয়ের আগে একদমই পারতাম না। আমার মনে আছে আম্মু একবার গ্রামের বাড়িতে গিয়েছিল, বাসায় আমার নানা ছিলেন আর আমি ছিলাম। আমি রান্না করতে গিয়ে সেটা এতই খারাপ হয়েছে না, রান্নার মধ্যে আমার কালার হতো আর টেস্ট তো হতোই না। মানে আমি মনে হয় ঠিকমতো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ার রেশিওটাই বুঝতাম না আগে। কিন্তু বিয়ের পরে না আস্তে আস্তে আমার রান্না অনেক ইমপ্রুভ হয়েছে, অ্যান্ড লাস্ট দুই বছরে আমি রান্নাতে একদমই এক্সপার্ট হয়ে গিয়েছি। আমার হাতের নর্মাল রান্নাও এখন আমি বলতে পারি নিজেই কনফিডেন্সের সাথে যে অনেক মজা হয়। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমার আম্মু অনেক পছন্দ করে। ঝিঙার সাথে একটু ডিম দিয়ে দিলে কিন্তু এটা খেতে অনেক ভাল লাগে। এমনি এমনি আমার কখনো এটা খেতে ভালো লাগে না। এটা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগবে। পটল দিয়ে এখানে হচ্ছে ছোটো মাছ রান্না করলাম। রান্না হতে হতেই কিচেনটা, সিঙ্কটা সব কিছুই আমি ক্লিন করে ফেলি। আর তারপরে এখানে ভর্তার প্রিপারেশন, শুকনা মরিচ ভেজে রেখে দিই সবসময় যাতে হুটহাট করে ভর্তা করে খাওয়া যায়। আর এখানে একটু আলু নিয়েছিলাম, মাছের সাথে একটু আলু মিশিয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আমার ভার্সিটিতে এই ভর্তাটা আমি অনেক খেতাম। আমার ভার্সিটি তো এমনিও ভর্তার জন্য ফেমাস, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বটতলার জন্য ফেমাস। সো আমরা কি করতাম, দুপুরবেলা বটতলায় গিয়ে জাস্ট তিরিশ টাকাই পুরো পেট ভরে খেয়ে ফেলতে পারতাম আগে। পাঁচ টাকার ভর্তা, পাঁচ টাকার ডালের বড়া, তারপরে দশ টাকা দিয়ে একটা সবজি, পাঁচ টাকার বেগুনের চাক ভাজা, এত কিছু একসাথে খেতাম। আর বিল আসতো মাত্র তিরিশ টাকা বা চল্লিশ টাকা। এনিওয়ে সব কিছু একসাথে টেবিলে সার্ভ করে দিলাম। আজকে আমি একা একাই লাঞ্চ করব, কারণ আম্মু আমার ছোটো মামার বাসায় গিয়েছিল। আর আমার একা একা লাঞ্চ করতে একটুও ভাল লাগে না, বাট কি আর করার। প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল, আম্মু সাথে থাকলে আরও ভালো লাগতো। লাঞ্চ করলাম আর তারপরে খেলাম তরমুজ। গরমকালে তরমুজ তো আমার ডেইলি দুই তিন বেলা খাওয়া হয়। এই তো, that was it for today's vlog. Good bye and take care.